শোনা যেত জামায়াতের মধ্যে অভ্যন্তরীণ গণতন্ত্রের চর্চা খুব ভালোভাবে আছে সম্প্রতি জামায়াতের আমির ডাক্তার শফিক আবারও আমির নির্বাচিত হয়ে প্রমাণ করলেন যেভাবে তিনি হলেন আমি অন্তত পরে আমার কাছে মনে হলো এই তথাকথিত গণতন্ত্র আদতে আদতে গুপ্ত গণতন্ত্র মানে গুপ্ত শব্দটা জামাত ইসলামী এবং ছাত্র শিবিরের সাথে সাম্প্রতিক সময় ব্যবহৃত হচ্ছে এবং আমার কাছে এটাকে গুপ্ত বা ছদ্ম যেভাবেই বলি না কেন গণতন্ত্র খুবই অবিশ্বাস্য মানে আমি আগে ঠিক এত বিস্তারিতভাবে জানতাম না এটা আমিও প্রচুর শুনেছি জামায়াত ইসলামীর দলের ভেতরে অভ্যন্তরীণ গণতন্ত্র আছে এখানকার কেন্দ্রীয় সদস্যরা ভোটের মাধ্যমে তাদের সর্বোচ্চ নেতা নির্বাচন করেন এই ধরনের আলাপ জামায়াত মুসিবির দুই ক্ষেত্রেই আছে যদিও আমাদের আশপাশে পরিচিত মানুষজন জামাতে মুশিবির তো আর মহাকাশ থেকে আসেনই এবং তারা এই সমাজেই বাস করেন আমরা এটা জানতে পেরেছি এগুলো আসলে নাটকের বেশি কিছু না ইনফ্যাক্ট এখন যে নিউজ আমাদের সামনে এসছে একজন সাধারণ একবার শিশু ও বুঝবে ব্যাপারটা আসলে কি নিউজতে এরকম নির্বাচন পরিচালনার অভ্যন্তরীণ নির্বাচন পরিচালনার দায়িত্বে নিয়োজিত প্রধান নির্বাচন কমিশনার সহকারী সেক্রেটারি জেনারেল মর্ত মওলানা এটিএম মাসুদ জন সফিককে যে আমাদের আমিন নির্বাচিত করেছেন বলা হচ্ছে 9 অক্টোবর থেকে 25 অক্টোবর পর্যন্ত সারা দেশে সদস্যদের কাছ থেকে গোপন ব্যালটের মাধ্যমে ভোট গ্রহণ করা হয় ভোট গ্রহণের কার্যক্রম শেষে সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত টিম ভোট গণনা শেষ করেন এরপর ছাব্বিশ আঠাশ কার্যকালের জন্য সর্বোচ্চ সংখ্যক ভোট পেয়ে আমির নির্বাচিত হয়েছেন ডাক্তার শফিকুর রহমান পরের বাক্যটা ইনফ্যাক্ট এটা খুবই খুবই ইন্টারেস্টিং তবে কত ভোট পেয়েছেন এবং নিকটতম প্রতিদ্বন্দ্বী কেউ ছিল কিনা তা জানানো হয়নি আমি এই বাক্যটারই বিশ্লেষণে আসবো এটা ইন্টারেস্টিং তথ্য হচ্ছে এরকম যে দলটা বিরাট গণতন্ত্রের শবক দেয় দলের অভ্যন্তরীণ গণতন্ত্রের কথা বলে সেই দলটায় এখন পর্যন্ত মানে এতগুলো বছরে মাত্র ছয় জন নেতা আমি নির্বাচিত হয়েছিলেন পূর্ব পাকিস্তান এবং বাংলাদেশ মিলিয়ে ছাপ্পান্ন থেকে ষাট পর্যন্ত মালানা আব্দুর রহিম ষাট থেকে একাত্তর পর্যন্ত এবং বিরানব্বই থেকে দু পর্যন্ত অধ্যাপক গোলাম আজম মানে বাংলাদেশের শেখ হাসিনা এবং খালেদা জিয়ারি খালি বদনাম হয় তারা বছরের পর বছর থাকেন এই ভদ্রলোক বিশ বছরের মতো ছিলেন উনআশি থেকে বিরানব্বই সাল পর্যন্ত আব্বাস আলী খান ভারপ্রাপ্ত বিশ দুই হাজার থেকে দুই হাজার ষোলো পর্যন্ত মতিউর রহমান নিজামী তার মৃত্যুদণ্ড না হলে তিনি সম্ভবত ষোলো বছরেরও বেশি থাকতেন তারপরে মাঝখানে তিন বছরের মতো মকবুল আহমেদ ষোলো থেকে উনিশ এর পর থেকে উনিশের পর থেকে এখন পর্যন্ত জনাব শফিক এবং পরে আছেন এবং ধারণা করা যায় তিনি থাকতেই থাকবেন এবং অবশ্য তারা বলতেই পারেন গণতন্ত্রের মাধ্যমে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হলে তো তারা থাকতেই পারবেন আচ্ছা একটু খেয়াল করি আজ এই বাক্যটা নিয়ে কথা বলতে চেয়েছি আমি আবারও পড়ি তবে কত ভোট পেয়েছেন ডাক্তার সফিক সম্পর্কে বলা হচ্ছে এবং নিকটতম কেউ ছিল কিনা তা জানানো হয়নি মানে একটা ভোট হচ্ছে যে ভোটে এই ধরনের একটা ব্যবস্থা আমাদেরকে হঠাৎ করে জানানো হলো সর্বোচ্চ ভোট পেয়ে জনাব সফিক জিতেছেন ওনার ভোট নেই মানে একটা নির্বাচন বলতে আমরা কি বুঝি জনগণের সামনে যদি তারা এটাকে প্রকাশ করতে চান তারা তো একটা রাজনৈতিক দল তারা যদি একটা ব্র্যান্ডিং করেন নিজের দলের যে তাদের দলের অভ্যন্তরীণ গণতন্ত্র চর্চা দুর্দান্ত ভাবে হয় তাহলে জনগণকে দেখাতে হবে একটা নির্বাচন হওয়ার জন্য যা যা হয় একটা নির্বাচনের কথা ঘোষণা করবে আমাদের অন্য দলগুলো যেমন কাউন্সিল ঘোষণা করে সেই কাউন্সিলে শেষ পর্যন্ত যেভাবে তাদের নেতা নির্বাচিত হন এটা আসলে ভোটে বা নির্বাচনের মাধ্যমে হবার কথা কিন্তু সেটা হয় না এটা সর্বোচ্চ ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হয় তিনি তার মতো করে সব করে ফেলেন হ্যাঁ এটা সত্য এখানে গণতন্ত্রের চর্চা সেভাবে নেই কিন্তু জামাত যেহেতু এটা বলছে এবং একটা পারসেপশন তারা তৈরি করেন এবং আমি অনেকের মধ্যে দেখেছি এই কথাটা বলার প্রবণতা আছে তাদের কথা ছিল তারা আমি নির্বাচন কবে থেকে কবে হবে এগুলো জাতি জানার আছে জামাত এখন বাংলাদেশের ইতিহাসে পাকিস্তানের ইতিহাস মিলিয়েও ইতিহাসে এত বেশি গুরুত্বপূর্ণ বা মনোযোগ কোনো দিন পায়নি সুতরাং যে আমাদের জানানোর কথা ছিল নির্বাচন কবে থেকে কবে হবে কারা কারা প্রার্থী হচ্ছেন নিদেন পক্ষে যে এতজন প্রার্থী হয়েছেন নাকি প্রার্থী হওয়ার সিস্টেম নেই তাও বলুন যে যারা রুকন আছেন তারা তাদের স্পন্টেনিয়াসলি তাদের নাম দেবেন ওখান থেকে গুনে টুনে যাকে বেশি হবে তাকে ঘোষণা মানে আমরা পুরো প্রসেসটার কিছুই জানি না অন্তত পাবলিকলি তারা ভেতরে ভেতরে কি করেছেন জানি না কিন্তু তাদের একটা রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশের ক্রিয়াশীল একটা রাজনৈতিক দল যে দলটা নির্বাচন করে ভালো ফলাফল করবে বলে পারসেপশন আছে এমনকি ক্ষমতা এটা চলে যেতে পারে বলেও ধারণা করেন যে তাদের একটা ইসলামিক জোট যদি হয় সাথে আওয়ামী লীগের ভোট যদি যোগ হয় সব মিলে তো সেই দলটা কিভাবে এটা করলো আমাদের কাছে তো কোনো তথ্য নেই মানে আমাদের সামনে এসে একজন এসে তাদের প্রধান নির্বাচন কমিশনার অভ্যন্তরীণ নির্বাচনের জন্য এসে ঘোষণা করে দিলেন যে উনি নির্বাচিত হয়েছেন আমরা এত এত তারিখ থেকে রুকনদের ভোট নিয়েছি নেয়ার পরে উনি নির্বাচিত হয়েছেন উনি সর্বোচ্চ ভোট পেয়েছেন ভোট কত আশেপাশে কে ছিল না ছিল কোন রকম কোনো আলাপ নেই এই হচ্ছে জামাতের গণতন্ত্র এই গণতন্ত্রকে ছদ্ম বা গুপ্ত গুপ্ত শব্দটি যেহেতু অনেক বেশি ব্যবহৃত হচ্ছে জামাত এবং শিবিরের সাথে সম্পর্কিত এই শব্দটি সবচেয়ে বেশি যায় সবচেয়ে বেশি যায় কারণ এই দলটা নানা সময়ে নানাভাবে নানা রকম ভাবে এই গোপনে থেকে লুকিয়ে থেকে তার সবকিছু তার গণতন্ত্র গুপ্ত সে এই রকম একটা মানুষের সামনে তৈরি করছে অথচ তার গণতন্ত্র গুপ্ত গণতন্ত্র চিরকাল পৃথিবীর প্রতিটা দেশে হচ্ছে ট্রান্সপারেন্সির একটা এখানে প্রকাশ্যভাবে সবকিছু হয় প্রকাশ্যভাবে মানুষকে জানিয়ে করা হয় সেটা হলো গণতন্ত্রের একটা খুবই উল্লেখযোগ্য দিক আর এই ধরনের লুকিয়ে চুরিয়ে করা এগুলো আমরা স্বৈরাচারী দেশগুলোতে কমিউনিস্ট দেশগুলোতে এই সব ক্ষেত্রে চায়নাতে আমরা দেখেছি চায়নাতে এই ধরনের গোপনে গোপনে তাদের সদস্যরা নির্বাচিত হন তাদের সেন্ট্রাল কমিটি আছে আবার সেন্ট্রাল গভেরন স্ট্যান্ডিং কমিটি আছে কিভাবে হয় আমরা আসলে জানি না সো জামাতের মডেল টু সাম এক্সটেন্ট চায়না যেভাবে করছে সেরকম ভাবে হয় অথচ গণতন্ত্র বলে তাদের সে কি বিরাট ভোটানি আমি চাইব এই দলটা বুঝুক যে তারা বাংলাদেশ এখন একটা প্রকাশ্য রাজনৈতিক দল তাদের প্রকাশ্যে খোলা মনে সাহসের সাথে রাজনীতি করা উচিত কেউ বলতে পারে জামাতের রাজনীতি জামাতকে করতে দেন আপনি কেন করবেন না একজন নাগরিক হিসাবে আমি এটা দেখতে চাই বাংলাদেশে ক্রিয়াশীল একটা রাজনৈতিক দল যেটা বুঝে বললাম বিএনপি এখন আমলি বাদ দিচ্ছি আমরা বিএনপি গঠনতন্ত্র যেভাবে আছে হয় না সুতরাং বিএনপির এই ন্যারেটিভ আমরা নেই না জামাত বলছে যে তারা গণতন্ত্রের চর্চা করে জামাতের টাও নেই না সুতরাং জামাত একই রকম এবং এখানেও বিশ বছর পনেরো বছর ষোলো বছর ধরে এক একজন আমির থাকেন ভার্চুয়ালি কোনো ডিফারেন্সের কিছু নেই শুধুমাত্র কতগুলো কারসাজি করে তারা আসলে দেখানোর চেষ্টা করছেন মানুষকে বোকা বানানোর চেষ্টা করছেন মানুষকে মুখোশ দেখানো বোকা বানানোর চেষ্টা এগুলো মুনাফে এগুলো ভালো কিছু না এগুলো খুব খারাপ চর্চা আমি মনে করি একজন নাগরিক হিসাবে আমার এটা দেখতে চাওয়ার আছে এটা আমি যাচাই বাছাই করার অধিকার আছে আদতে জামাত তার দলে অভ্যন্তরীণ গণতন্ত্র চর্চা করে কিনা সেটা যদি আমি স্পষ্ট না হই যে আমাদের তথাকথিত গণতন্ত্রের চর্চাকে আমি গুপ্ত গুপ্ত গণতন্ত্র চর্চাই বলবো এবং জনগণ যেন এদের এই গুপ্ত কর্মকাণ্ডকে ধিক্কার জানায় একটা রাজনৈতিক দল যেটা গণতান্ত্রিক পেরিফেরিতে আছে সে প্রকাশ্যভাবে কাজ করবে প্রকাশ্যভাবে কথা বলবে সে কোনো কিছু লুকাবে না তার কর্মসূচি কি সে কিভাবে দিতে চায় সে ইসলাম শব্দটা কেন আনছে সেটা কিভাবে ইসলামকে ইনকর্পোরেট করে সে সারি আনবে কি আনবে না আনলে কেমন হবে আমি এগুলো নিয়ে আরো বিস্তারিত কথা বলবো পরে এগুলো সব বলা দরকার সব সরিয়ে টরিয়ে রেখে গোপনে একজনকে বলছি সরিয়ে থাকবে কি থাকবে না আরেকজনকে বলছি দুর্নীতি দূর করব চাকরি দেব এই যে হাইড এন্ড সেক হাইড এন্ড সেক গুপ্ত রাজনীতি এ রাজনীতি থেকে জামাত বেরিয়ে আসতে হবে কারণ আমরা অন্তত আমরা প্রশ্ন তুলে যাব তারা আসবেন কিনা সেটা তাদের ব্যাপার কিন্তু আমরা এই প্রশ্ন ক্রমাগত তুলে যাব গুপ্ত রাজনীতি বাংলাদেশে গুপ্ত গণতন্ত্রের চর্চা